দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আমাদের যে পনেরো পিস প্রেগনেন্ট গারল ছিল, পনেরো পিসের মধ্যে আপনার পাঁচটা গারলের বাচ্চা হয়ে গেছে। সেই পাঁচটা গারলের বাচ্চা হয়েছে, একটা রয়েছে দুইটা, আর একটা দুইটা হয়েছিল, একটা প্রতিবন্ধী, একটা মারা গেছে, একটা একটা করে আছে আপনার চারটা। এই টোটাল পাঁচটা গারলের বাচ্চা হয়ে গেছে। এখন আমাদের দশটা প্রেগনেন্ট গারল আছে, পাঁচটা আছে বাচ্চা সহ গারল এবং তিনটা আছে অ্যাডাল্ট বাচ্চা। তো আপনার প্রথম যে দুইটা বাচ্চা হয়েছিল ওগুলাও এখন প্রায় অ্যাডাল্টের কাছাকাছি, অনেক বড় হয়ে গেছে। আর নতুন করে আমাদের ইদানিং তিনটা গারলের বাচ্চা হয়েছে, তিনটা গারলের এখন বর্তমান চারটা বাচ্চা আছে। আর হলো এই এগুলা, এই গারলগুলা আমাদের, আপনারা জানেন যে আমার যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন যে আমাদের এই জায়গাটা মানে বিল্ডিং করা হবে বাড়ি করার জন্যে। তো এই জন্যে আমার গারলের খামারের যে গারলগুলো আছে সেগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং গারলগুলোকে অতি কম টাকায় ছেড়ে দেওয়া হচ্ছে। কম টাকায় কীরকম, যেমন আমি সতেরো হাজার, সাড়ে সতেরো হাজার, আঠারো হাজার টাকা প্রেগনেন্ট গারল বিক্রি করতাম, সেই গারলগুলোকে আমরা পনেরো হাজার টাকা রেট ধরে দিছি। তো যারা আমাদের প্রেগনেন্ট গারল কিনতে চান পনেরো হাজার টাকা, আর যে বাচ্চা সহ যে গারলগুলো আছে সেগুলোর দাম সাপেক্ষে দামাদামি করে নিতে হবে। আর হলো তিনটে অ্যাডাল্ট বাচ্চা আছে, অ্যাডাল্ট বাচ্চাগুলো আমরা দশ হাজার টাকা করে রেট ধরছি। তো এই গারলগুলো আমাদের বিক্রি হবে। আর এই যে স্ক্রিনে দেখছেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো বারোটা আছে এখানে, দশটা প্রেগনেন্ট গারল, আর হলো আপনার দুইটা আছে বাচ্চা সহ গারল। তো এই হলো। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে ডেসক্রিপ আপনার মোবাইলে নোটিফিকেশন চলে আসবে সবার আগে। আর যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে চলে আসবেন, অথবা আমাদের যে ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। দেখে শুনে সুস্থ সবল গারল কিনবেন। আর একটা জিনিস হলো যে ভাই, আমরা কিন্তু একদম সুস্থ সবল প্রেগনেন্ট, একদম শিওর প্রেগনেন্ট গাড়ল আপনাকে দিচ্ছি। এখানে পনেরো হাজার টাকা নিচে মানে কেউ দামাদামি করবেন না। দামাদামি আমরা এগুলাকে এর মধ্যে আবার মনে হয় আবারও চার থেকে পাঁচটা গারলের বাচ্চা কয়েকদিনের মধ্যে হয়ে যাবে। আমাদের তিনটা গারলের বাচ্চা হয়েছে, আরও চার থেকে পাঁচটা গারল ফুল প্রেগনেন্ট আছে, এগুলার বাচ্চা কিন্তু অতি তাড়াতাড়ি হয়ে যাবে। তো যারা প্রেগনেন্ট গারল নিতে ইচ্ছুক, বাচ্চা সহ মা গারল নিতে ইচ্ছুক অথবা অ্যাডাল্ট বাচ্চা নিতে ইচ্ছুক, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে অথবা সরাসরি আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। আর যারা গারলের বিষয়ে কিছু জানতে চান তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চেষ্টা করি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই যে যেখান থেকে, দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে আমাদের এই ভিডিওটা কত দূর পর্যন্ত, বিশ্বের কত দূর পর্যন্ত পৌঁছাইলো, কার কাছে পৌঁছাইলো, আমরা জানলে আমাদের ভিডিও করার আগ্রহ বাড়ে। তো যারা যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের নামগুলা পরবর্তী ভিডিওতে প্রচার করার জন্য। যেমন আমাদের এখানে প্রায় আপনার চাঁদপুর, হাজীগঞ্জ থেকে, হাজীগঞ্জ না ফরিদগঞ্জ থেকে আমাদের এক ভাই ফারুক হোসেন ভাই প্রায় কমেন্ট করেন। তো আপনারাও কমেন্ট করবেন। তারপর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো এই বলে শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।